আমি না আরও দুটো শাড়ি পেয়ে দুটো আবার এসেছে।
ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। বন্ধু বান্ধবের সঙ্গে বলে কিচ্ছু নেই যে কে প্রচণ্ড হাওয়া, বেশ ভাল লাগছে ওয়েদারটা।
শিওর আজকে বাইরে না
দেখো হালকা হালকা রোদ আর প্রচণ্ড হাওয়া। রোদটা সেরকম গায়ে লাগবে না মনে হচ্ছে হাওয়াটা থাকলে, কিন্তু বেলা হলে কি পরিস্থিতি হয় সেটা বলা যাচ্ছে না, মানে ওয়েদারটা। আর ওই বাড়ির কাঁঠালগুলো দেখো কত বড় হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা কিন্তু সবাই ভালো আছি। আর বাইরে ঠান্ডা ফুরফুরে হাওয়া দিয়েছে, এই দেখো দক্ষিণ দিকের এই যে কলা গাছগুলো দেখো কিভাবে নড়ছে। আর এই হাওয়াটায় বসতে এত ভালো লাগছে, পাখার হাওয়ার থেকেও দারুণ লাগছে। আর এখনও কাজকর্ম হাত দেইনি, সমস্ত কিছু মানে এলোমেলো হয়ে রয়েছে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে যেটা হয় সমস্ত কিছু এলোমেলো হয়ে থাকে। দেখো গলাটা চেনটা দেখি খুলে ফেলবো। আর এই যে ভোটের দাগটা আমার এখনও রয়েছে, আজকে রেজাল্ট বেরোবে, এখনও দাগটা মেলাইনি ভোটের দাগ। কাজকর্ম করি এই হাতে, বাসন টাসন মাজি, তাও দাগটা ওঠেনি। যাই হোক বন্ধুরা, ব্লগটা শুরু করে দিলাম। জানি না তোমাদের কি শেয়ার করব। এখন দুদিন ধরে জানো তো একটাই সমস্যা হচ্ছে, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে ঘুম থেকে বাসি বিছানার থেকেই। মনে হচ্ছে গ্যাসের প্রবলেমে। তা গতকাল মেডিসিন খেয়েছি, আজকে ভাবছি যে না মেডিসিন খেলে হবে না, রোজ রোজ মেডিসিন খেলে একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে। আজকে করবো কাজকর্ম সেই রকমভাবে মানে ইচ্ছে করছে না যে কাঁচা ধোয়া না, মানে যতটুকু পারি একটু গুছিয়ে গুছিয়ে টুকটাক ঘরের মধ্যেই কাজ করবো, যতটা ততটাই করবো। শরীরে সেই এনার্জিটা পাচ্ছি না, তবে বলা যায় না বেলা হতে হতে এনার্জিটা বাড়তেও পারে। যাই হোক বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করলাম, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট করছি লাইক দিয়ে দেখো। কর্তামশাই শুয়ে আছে, দেখি ওকে ডাকি, চা করবো, তবে একটু লিকার চা খাবো। দুধ চাটা খাওয়া তো একদমই ভালো না, কিন্তু কী করবো, মানে এখন মনে কি দুধ চাটা খেলে মনে হয় কি যে ফ্রেশ লাগে, কিন্তু না, ওটা আরও বেশি ক্ষতি করে। চা করতে এসেছি, এখানে দেখো যে সবজি টবজি সেই রয়েছে, থাক এগুলো আস্তে ধীরে গুছাবো, তাই না বলো? একদিনে তো আর হবে না স্ল্যাবটা। আর এইখানে না কিছু কলা আছে, কলার খোসাগুলো ভাবছি, কলার খোসাগুলো ওই যে ঝুড়িতে কলার খোসা শুকাতে দিয়েছি, গাছে দেবো বলে, জবা গাছে ছাড়িয়ে কলার খোসাগুলো চাটা বসিয়ে নি।
বাঁধানো শাখা টাখাগুলো পড়া রয়েছে, ভাবছি যে খুলেই ফেলি। তা না, এখন শাখাটা খুলছি না, পরে খুলবো। এখন এই যে চুড়ি বালা যেগুলো ছিল সেগুলো খুলে নিলাম। চা বসিয়ে দেখলাম যে একটা ঘিয়ের শিশি, তা আমাদেরও রান্নার এখানে দেখেছে বেশি হয়েছে, নিয়ে এসেছে। তা ভালোই হলো, কিছু মশলাপাতি, তারপরে হচ্ছে ঘিয়ের শিশি, তেল, এগুলো একটু বেশি হলে পরে আবার কদিন বেশ চালানো যায় যে কোনো অনুষ্ঠানে। এখন চা খেতে বসেছি, আর বলো না, কথা বলবো কি তোমাদের সঙ্গে। নিউজ, আমার হাজব্যান্ড নিউজ দেখছে। আজকে অবশ্য সবার ঘরেই দেখো গিয়ে নিউজ দেখার মানে খুব তোড়জোড় শুরু হয়ে যাবে, কেননা ভোটের রেজাল্ট, সবাই একটু নিউজ ছেড়ে দেখবে কী খবর কী ফলাফল। আমি তো আমার মতো মানে চা খেয়ে যাচ্ছি। ও আবার কী করলো, দোকানে চলে গেল। তবে দোকানটা আজকে খোলা রাখবে না, একটু বেলাতেই বন্ধ করে দেবে। আমাদের গাড়িটার একটু প্রবলেম হচ্ছে, মিস্ত্রিকে ডেকেছে, মিস্ত্রি বাড়ির সামনে বসেই, আজকে তো কোনো গ্যারেজ ট্যারেজ খোলা না, ওইখানেই ঠিকঠাক করবে। আর এই যে সমস্ত কিছু গলার হাতে চুড়ি টুড়ি সমস্ত খুলে নিলাম। আর জানো তো গলার ওই যে চেনটার সঙ্গে আমি মা কালীর একটা লকেট পরি, গতকাল ওই লকেটটা গিয়ে গিয়ে চেনের এসটাকে না ফাঁকা করে দিয়েছে, আর দুদিকে গলার হারটা ঝুলছিল, কী অবস্থা। তারপর সাথে সাথে দেখতে পেয়ে আমি লকেটটা খুলে রেখেছি। ভাবছি একটা অন্য ডিজাইনের, একজন বলেছে যে বাবা লোকনাথের ভক্ত তো তুমি একটা বাবা লোকনাথের যে লকেট বানাবে, তা বানাবো পরে। ওটা ভাবছি একটু হালকা করে চেনের মধ্যে যাতে মানে বেশি ভারী দেবো না, নাহলে যা সমস্যা। গতকাল তো ঘরে ছিলাম বলে বলো, যদি চেনটা যেভাবে এসটা ফাঁকা করে দুভাগে ঝুলছিল, রাস্তায় পড়ে গেলে ওরে বাবা, যা সোনার দাম এখন, কি আর বলা যাবে। আর এইদিকে
সকালে খুব বললাম না কি সুন্দর হাওয়া দিয়েছে, এখন ওই পারে হয়তো হাওয়া আছে, কিন্তু এইদিকে তো কাজ বাকি। আর ছেলে তো সকাল থেকে আজকে মার্কেট নিয়ে বসে গেছে, কেননা আজকে যেমন ভোটের রেজাল্ট সেরকম শেয়ার মার্কেটেরও তো ব্যাপার আছে, ওইখানেই বসে পড়েছে। চাদর সবকটা এক জায়গায় রেখে দিই, আজকে কাঁচা ধোয়া না ইচ্ছে করছে না।
গতকাল সন্ধ্যাবেলায় ছেলের ঘরের চাদরটা চেঞ্জ করেছিলাম, পিঙ্ক কালারের চাদরটা পেতে দিয়েছিলাম। এখন এই যে পিলো কভারটা খুলে নেব, এগুলো খুলে ধুয়ে ঠুয়ে রেখে দেবো। যেগুলো অর্ডিনারি ব্যবহার করি সেগুলোই ঠিক আছে, গরমের মধ্যে অত নতুনত্ব ঝাঁকঝিক না ভালো লাগে না।
বাসন আছে, বাসনগুলো মেজে তারপরে স্নান করে ঠাকুর ঘরে যাবো, পুজোটা দিয়ে তারপর দেখি রান্না বান্না। ছেলেকে খাবারের কথা জিজ্ঞাসা করলে কিচ্ছু বলছে না, মার্কেট দেখছে।
স্নান করা হয়ে গেছে, ঘরগুলোও মুছে নিলাম। আর তোমাদের তো বললাম চাদর আর সবগুলো কাচিনি, শুধু একটা চাদরই কেচেছি আর কয়েকটা পাতলা পাতলা গেঞ্জি ছিল কেচে দিলাম। ছাদে আজকেও গেলাম না, দুদিন ধরে ছাদে যাওয়া হচ্ছে না।
একটা পুরনো চাদর কাচতে হয়েছে, কেননা আমার ছেলের বিছানায় রাতের বেলা পুরনো একটা নরম চাদর পেতে দিতে হয়, তা ওটা একটু ধুয়ে দিলাম, ধুয়ে এখানেই মেলে দিলাম। আর কিছু কেচেছি এখানে মেলে দিয়েছি, কিন্তু এখানে মেলে দিয়েছি তো দুটো গাড়ির কাজ হচ্ছে, জল পড়বে কিনা এদের গায়ে। এই যে এখানে গাড়ির কাজ হচ্ছে। পুজো দিয়ে রান্না বান্না করি। আজকে একটু তিতো কিছু করব, আর আজকে কি রান্না করবো দেখছি। এখানে একটা হলুদ ফুল ফুটেছে, আর পুঁই শাকগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। পুঁই শাকগুলো কি সুন্দর হয়েছে, কবে যে লতাবে আমি এখানে গ্রিল দিয়ে বাইয়ে দেবো সে আশায় রয়েছি। আর এখানে আমার নয়নতারা ফুল গাছটাও খুব সুন্দর হয়ে উঠেছে, কলার খোসা শুকাতে দিয়েছে, দেখো বেশ ভালো লাগছে এই নয়নতারা ফুল। এটা হচ্ছে কলকে ফুল গাছটাও হচ্ছে। হোক, দিদি কালকে দেখে বলছে তুই তো এখন ভালোই গাছ লাগাতে পারিস, কারণ আমি এসব না পারি না। আর সব কিন্তু চারদিকে একটু ছড়ানো ছিটানো দলা মোচড় করা রয়েছে, কেউ কিছু মানে আমি আস্তে আস্তে করে গুছাবো সব। ও আর আমি কিন্তু দুটো গিফট আরও পেয়েছি, সেই গিফট দুটো দেখাবো তোমাদের। খুব গতকাল এই ওড়নাটাও কেচে দিয়েছিলাম, বেশ ভালো পরিষ্কার হয়েছে। ঠাকুর ঘরে থাকে তো আর খেয়াল থাকে না যে এটা ধুতে হবে ধুতে হবে, ঠাকুর ঘরে পড়ি আর পুজো দিই। চলো
ঠাকুর ঘরে ঢুকেছি, আর এই যে দেখো বসে কার সাথে কথা বলছি বলো তো, আমার বাবু সোনার সঙ্গে। বাবু সোনার একটু কোনো কিছু হলেই ও দৌড়িয়ে এসে আমাকে তো বলে, তা ওই মার্কেটের ব্যাপারে একটু কথা বলছিল, শুনলাম। আর এখন এই যে ছেলেকে বললাম কিছু খেয়ে নে।
আমি বল একটু ছাতু এখন গোলায় দিই আর পাউরুটি।
আজকে সকালে একটু চা করে দিয়েছিলাম 4টে বিস্কুট দিয়ে।
কেন কি করে লস?
আমি বললাম কম্পিউটার খুলে বসবে, একটু চা বিস্কুট দিয়ে ভিজিয়ে খা। আর এই দেখো আমার বাবা লোকনাথের এই যে মাথার যে চূড়াটা, এটা আমি অনেক বছর আগে দেখো এত বড় চূড়াটা 2000 টাকা দিয়ে বানিয়েছিলাম। এখন বানাতে গেলে আর 2000 টাকায় হবে না, সবসময় পরাই না, বাবার তো মাথা।
আমার ভাইয়ের বউ, এই দেখো এই যে এই মালা বাবা লোকনাথকে বানিয়ে দিয়েছে, ওটা গুরুদেবকে। এর আগে মালাটা ছোট ছিল, এটা গুরুদেবকে দিয়েছি। ওইগুলো বানায়। আর আমার মা গড়িয়াহাটা মায়ের ফুলের দোকানে এগুলো বিক্রিও হয়। ওই যে দরজায় যেগুলো বানিয়েছে এগুলো মার কাছে অর্ডার দিয়ে দেয় সবাই, আর মা ভাইয়ের বউকে বলে ও বানিয়ে দেয়। এই যে খুব সুন্দর এগুলো, ও অনেক উলের কাজ জানে তো, এবার এগুলো মাকে বানিয়ে দেয়, বিক্রি করলে ওরও ঘরে বসে দুটো পয়সা ইনকাম হয়, তাই না? আর না আমাদের কিন্তু পয়সা লাগেনি, আমাদেরও বানিয়ে দিয়েছে ঠাকুরকে খুব সুন্দর করে, একদম মনে হচ্ছে কি সত্যিকারের শেফালি ফুলের মালা।
মা গতকাল আবার কিছু পদ্ম ফুলও দিয়ে গেছে। এই দেখো কি ভাল লাগছে, বাবা লোকনাথের পায়ের চরণের কাছে দেখো ওই একটা লাল রঙের পদ্ম ফুল। আর হ্যাঁ, এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল বাবা লোকনাথকে যে ফুলের জারগুলো দিয়ে সাজানো হয়েছে, ফুলগুলো হলুদ সাদা ফুলগুলো কত, এইভাবে না মা বললো দামটা ঠিক বলা যায় না।
থেকে এই আসলাম এখন, মানে এখন কটা বাজে জানো? অবাক হয়ে যাবে, একটা 12:45 বাজে। ছেলে এই মার্কেট দেখছিল এতক্ষণ, মার্কেটের পজিশন খুব একটা ভালো না, খুবই খারাপ শেয়ার মার্কেট। বললো মা করোনাতে যেরকম ধস নেমে গেছিলো সেরকম ধস নেমে যাওয়ার মতো মানে হয়ে গেছে মার্কেট। তা যাই হোক, ও এখন স্নান টান করে ও বেরিয়ে গেল, ক্লাবের দিকে গেল। আর আমাদের ও গাড়ির কাজ করিয়ে ও গেল একটু স্ট্যান্ডের দিকে। তা রান্না বান্না গতকালে তো ডাল রয়েছে কিছুটা, কিছুটা আলু পটল রয়েছে, মানে কি করব সেটাই ভাবছি। তো ওগুলো গরম করে আমি ভাবছি একটু ভাত করব আর একটু ভাজা করব। ছেলে কখন আসে, বললো মা তুমি এসে করো, আমার জন্য একটু ডাল আর একটু ভাত রেখে দিও, আর কিছু লাগবে না, আর কিছু করতে হবে না। তো ও যখন আসবে ভাবছি মশলা পাঁপড় আছে, মশলা পাঁপড় ওকে ভেজে দেবো, ডাল দিয়ে ও খেয়ে নেবে। আর আমাদেরও তো কোনো ঝামেলা নেই, আসলে যেটা দেবো খেয়ে নেবে। তা তরকারি টরকারি রয়েছে বলে গতকাল তো ওরা নিয়ে গেছে, তারপরেও কিছু রয়েছে, আমি গরম করে করে রেখেছিলাম। আর হচ্ছে চলো আমি না আরও দুটো শাড়ি পেয়েছি। সেই দিন তো একটা বোন তোমার দেখালাম শাড়ি দিয়েছে, আমার বাড়ি ভাড়াটে বোনটা। পাখা চলছে, আওয়াজ শুনতে পাবে, প্রচণ্ড গরম লাগছে গো। আবার ও কি করেছে, আবার দুটো শাড়ি অর্ডার দিয়েছে, কালকে শাড়ি দুটো আবার এসেছে। আর দেখতে পাচ্ছ, চলো কালকে আমাদের বাড়ি ওরা সবাই ছিল, খুলে দেখেছে, ওই দিয়েছে ওই বোনটাই, দিদি তুই শাড়ি পরিস তোকে আমি শাড়ি দিই। ওরা কিন্তু শাড়ি পরে না জানো, ওরা অন্য, মানে ওদের ড্রেসটা অন্য, সেগুলো পরে। তা চলো, আমার তো এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে এই দুটো শাড়িও। যেখান থেকে ওই সাদা শাড়িটা এনেছে, সাদা শাড়িটা আমি এত আরাম পেয়েছি সেদিন পরে, সাদাও না ঘিয়ে কালার। এই দেখো, তারও দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি শাড়িগুলো, দেখে বুঝতে পারছো কতটা সফট। আমি আর খুলে দেখিনি। এই একটা কালার দেখো, আর এই একটা কালার, আর এইগুলো এই দুটো ওই যে যেখান থেকে আমার সাদা শাড়িটা এনে দিয়েছে বলে শান্তিপুরে, ওখান থেকে অর্ডার দিয়ে আনিয়েছে। এবার দেখো কালার, দুটোই কালার এত সুন্দর না, আর এত নরম দেখাচ্ছে। আমি ভেবেছি কবে আবার এর মধ্যে যদি পুজো টুজো হয়, নালে ভাবছি যে যদি এর মধ্যে কোনো অনুষ্ঠান হয় তো ঠিক আছে, নালে আমার ছেলের বিয়ের সময় বেশ একটু অনেক কাজে তো লাগবে নতুন শাড়ি, পুরো সুতো দিয়ে কাজ করা। আর কালার আমার তো জানো রেড খুব পছন্দ, সত্যি আমার রেড ইয়েলো এইসব কালার খুব পছন্দ।
এই যে শাড়ি পরলে মনে হবে না যে শাড়ি। কালকে মাকে বলছিলাম, বলছি মা এই কালারটা তো সবাই পরতে পারবে, মানে বয়স্ক, তারপরে হচ্ছে মানে সবাই পরতে পারবে এই কালারটা। এই খুললাম কিন্তু শাড়ি, ভাঁজ দেখে তো ও দারুণ কালারগুলো, দুটো কালারই খুব সুন্দর। দেখো শাড়িগুলো, এই দেখো এত সফট। বাবার পুজো আর আমি পেয়ে বসে রইলাম, লোকনাথ বাবার পুজো আর আমি শাড়ি দুটো পেয়ে গেলাম, দুটো না তিনটে শাড়ি ওই বোনটাই দিয়েছে। তো ওরা খুবই ভালোবাসে। অনেকে হয়তো বলবে শাড়ি দিয়েছে বলে ভালোবাসে না, ওরা আমাদের ঘরের ফ্যামিলির মতো হয়ে গেছে। তা এগুলোকে আমি ভাঁজ করে রাখি। আর চাদরটা তো সেই তখন মেলে দিয়েছে, আমার স্নানের জামা কাপড় রয়েছে, কাজ যেন হাতে উঠছে না, মানে ভালো লাগে না। দুদিন একটু রান্নাবান্না থেকে ছুটি ছিল না, আজকে কেমন আলিস লেগে। আর কমেন্ট করবে এই শাড়ি দুটো কেমন হয়েছে। সাদা শাড়িটা সবাই বলেছে ভালো হয়েছে, সাদা শাড়িটা পরলেও আরাম লাগে। এই দুটো যদি এর মধ্যে শ্রাবণ মাসে বা কোনো কিছুতে যদি লাগে তো লাগলো, নাহলে ছেলের বিয়ের সময় তো লাগবেই, এদিক সেদিক করে শাড়ি তখন পরবো। তো বেলা অনেক হয়েছে, ঠাকুর ঘরে গিয়ে টুকটুক করছিলাম বলে সিঁদুরটাও কপালে ছোঁয়ানো হয়নি। মানে খাওয়ার তাণ্ডব না থাকলে দেখবে রান্নার কোনো ইচ্ছে থাকে না। এখন ভাতটা বসিয়েই দেবো, আর ভাবছি একটু উচ্ছে আর আলু একটু বেশ করে লঙ্কা দিয়ে ঝাল করে ভাজা করব। মাছ মাংস কিচ্ছু ইচ্ছে করছে না, মাছ রয়েছে 3-4 পিস মাছ রয়েছে, মাংস রয়েছে।
তোমাদের কিন্তু আমি ফ্রিজে রান্না করা যে রয়েছে মাছ মাংস কিচ্ছু বের করে দেখালাম না, তোমরা আবার ভেবো না নেই, বারবার মুখে বলছে হয়তো আছে না, আমি খাবো না বলে বের করিনি, আমি শুধু একটু উচ্ছে বের করলাম।
রান্না করার যে হাতাটা, যেটা দিয়ে আমি ভাত নাড়ি, খুঁজে পাচ্ছি না। বাসন তো একটা বাড়িতে একটা কাজ হলে দেখবে বাসন এলোমেলো হয়, মানে কতক্ষণে যে আমি ওগুলো খুঁজে পাবো।
এদিকে কখন স্নান করেছি সেই নাইটি সায়া এখন মেলে দিচ্ছি, চাদরটা আর ওইদিকে ছেলের গেঞ্জি টেঞ্জি তো ওই পাশে কে মেলে দিয়েছিলাম। এখন এইদিকে ঘরে এসে দেখি যে সায়াটা নাইটিটা ওখানেই পড়ে রয়েছে। আবার তাড়াতাড়ি করে সেগুলো মেলে দিলাম। আর একটু ঠাকুর ঘরে সময়টা লেগেছিল বেশি। তারপরে এমনি দেখো ছেলে আমাদেরও ওরা দোকান বন্ধ করে একটু বেরিয়েছে, বাড়িতে তো কিন্তু কেউ নেই, হেলে দুলে কাজ করছি, কিন্তু কাজ কি করছি কাজ শেষ হচ্ছে না, অথচ সময় দেখতে দেখতে কিভাবে সময় কেটে গেল। তা করলাগুলো সমস্ত কেটে নিলাম, ভেতরে দানাগুলো ফেলে ভাবলাম করলাগুলো একেবারে ভেজেই রাখি। আজকে একটু ইচ্ছে হলো তিতো দিয়ে ভাত খেতে।
এগুলো উচ্ছে দানা ফেলে ভাজা করব। কড়াইটা দেখে কেউ কিছু বলো না, আমার ওই কড়াইটার মধ্যে না আমার ভাজতে সুবিধা হয়। চল গো, আগুনের মতো গরম হয়ে গেছে।
তেজপাতা, শুকনো লঙ্কা, আরও কিছু মশলা মানে রান্নার এখানে বাইরের রান্নার জন্য দিয়েছিলাম, এগুলো বেশি হয়েছে, সেগুলো আবার আমার ঘরের কৌটোতে গুছিয়ে রাখলাম।
ভালো লাগে হাতে। আস্তে আস্তে কাজ করতে করতে 3টে বেজে গেল। আর 3টে বাজে, আমি এখন একাই খাবো, ছেলেও আসেনি, আমাদের ও আসেনি। তা আমি ফোন করলাম, বললো তুমি খেয়ে নাও। তা আমি খেয়ে নেই, আর কি করবো, একটু মোবাইলে কাজও তো করতে হবে। আর মিঠুকে দিয়ে আসলাম পেয়ারা। আর আজকে দেখো ফ্রিজে কিন্তু সব কিছু রয়েছে, চিকেন আছে, মাছ আছে, কিছু দিয়ে ইচ্ছে করছে না, ভাজাটা দিয়েই খাবো। এই ভাজা দেখো, এই যে উচ্ছে আলু আর সে কুমড়ো সব একসাথে ভাজা করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এর মধ্যে একটু ঘি নিয়ে নেবো, ব্যাস আমার খাওয়া হয়ে যাবে। আর আমের চাটনি তো রয়েছে, ওই অনেকটা তোমরা তো দেখেছো, সেই চাটনিটাও গরম করে নিয়েছি, মানে গরম করে নিয়েছি আমার খাওয়ার জন্য না, গরম করে রেখেছি, মানে 2-3 দিন গরম হতে হতে তারপরে আস্তে একদম গাঢ় হয়ে যাবে, ফ্রিজে ঢুকাবো। চলো, এই ভাজা আর ভাত, দারুণ খাবার, আমার তো খুব ভালো লাগে, একটু মাঝে মধ্যে শুধু এগুলো খেতে ভালো লাগে।
পাম্পটা ছেড়ে দিয়েছিলাম, খেতে যাবো হঠাৎ মনে পড়েছে যে পাম্পটা বন্ধ করতে হবে। চারদিকে গান বাজছে, কপিরাইট না হয়ে যায়। মিঠু পেয়ারা খেয়েছো? এটার মধ্যে একটু ঘি আছে লাস্টের শেষের দিকে, একটা তো গোটা আছে, তাই এটার মধ্যে রয়েছে, এটা ভাতের মধ্যে দিয়ে আমি
ঘিয়ের শিশি থেকে কাচিয়ে ঘি নিচ্ছি, কেউ হেসো না। হ্যাঁ, ওর গায়ে তো লেগেই রয়েছে ঘি, একটু নিয়ে কাচিয়ে নিলে কী হয় বলো? কলগেটও আমি শেষ হলে মাঝখান দিয়ে কেটে তারপর ব্যবহার করি জানো।
কি আর করবো, একা একাই খাই। দুদিন বেশ সবাইকে নিয়ে খেয়েছিলাম পুজোতে, ননদরা ছিল, মা ছিল। মা আবার কালকে থেকে দোকানে যাবে, আজকে যেহেতু ভোটের রেজাল্ট মা আজকে আর যাবে, যায়নি। আর বাপের বাড়িতে একটু ফোন করবো খবর। আর এই যে আমার খাবার ভাজা আর ভাত, ও চাটনিটা নেবো, খেয়ে নিই তারপর নিয়ে আসবো।
সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো বারান্দার গাছগুলোতে দুদিন জল দেইনি তো একটু জল দিচ্ছি। তার মধ্যে আমার বাবু সোনা এসে ওর সঙ্গেও একটু কথা বলছি। ও আবার আমার
ভগবান যেটা করে বাবু ভালোর জন্যই করে, হ্যাঁ ভালোর জন্য করে না, নাহলে তো কি হতো
হ্যাঁ, লস হতো, কিন্তু আমি আর ওইরকম দেখা।
না। সেটাই তো বলছি, কালকে যদি না সিদ্ধান্তটা, সেটাই তো বলছি, ভগবান যেটা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
ওইটাই ওরা ওই ও ভাড়ার টাকা দিতে এসেছিলো, বললো, বলে দিদি পুরো ধস নেমে গেছে শেয়ার মার্কেট। আমরা হ্যাঁ জানে যে তুই তো অনেক যাক, যেটা হয়েছে ভালোর জন্য।
সবাই আমারই জিজ্ঞাসা করে। ব্যাংক।
প্যান তো বাবা দেখ, ওই যে তোর ঘরে আলমারির কোনা দিয়ে দেখ, পেয়েছিস?
ছেলে একটু রেস্ট নিচ্ছিল, তারপরে যে এখন আবার রেডি হয়ে একটু বেরোচ্ছে, তাই ওর সঙ্গে একটু গল্প করলাম।
এখন গিয়ে একটু মোবাইলটা নিয়ে বসবো। আর দেখো মানে ছেলেকে তো বললাম ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। বন্ধু বান্ধবের সঙ্গে আজকে গেছে, তারাও পর্যন্ত জিজ্ঞাসা করছে কিরে মুন্না তোর শেয়ার মার্কেটের অবস্থা কী, কেননা প্রচুর পরিমাণে ও মাল কেনা ছিল। ও আর আমাকে গতকাল না তার আগের দিন বলেছি, বাবু শিওর বলে কিচ্ছু নেই, যে কে কখন আসবে কে কী করবে, শেয়ার মার্কেট যে সবসময় ভালো যাবে তা কোনো কথা নেই, হয়তো তুই যেটা ভাবছিস তার বিপরীত হতে পারে। সেই কথাটা শুনে কালকে মানে সিদ্ধান্তটা ভালো নিয়েছে, সাথে সাথে মালগুলো ছেড়ে দিয়েছিল। তাই আজকে সন্ধ্যাবেলা আবার আমাকে বলছে, মা তুমি তোমার কথাটা শুনে কাজেই দিল, তুমি বলেছিলে বাবু শিওর বলে কিছু নেই, আমি যদি ওই মালগুলো রেখে দিতাম তাহলে আজকে আমার
মনে হয় কাঁদতে হতো, কারণ প্রচুর টাকা লস হয়ে যেত। তা যাই হোক, ভগবানের ওপর বিশ্বাস আর ভগবানের সহায় ছেলে, মানে একটা বললো করোনার মতো, করোনার সময় যেমন মার্কেটে যেরকম মানে যা অবস্থা হয়েছিল দুর্দশা, সেই রকম দুর্দশা শেয়ার মার্কেটে হয়ে গেছে। যাই হোক, চলো এবার আমি গিয়ে ভিডিওটা এডিট করি। আর গান বাজতেছে দেখি, বাবা গো, কথা বললাম তো তোমাদের সাথে, গান বাজতেছে চারদিকে। চলো ভিডিওটা শেষ করি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আজকে ভিডিওটা জানি একটু বোরিং বোরিং তোমাদের লাগবে, কিন্তু কি বলো তো, দুদিনে এত খাটাখাটনি মানে পুজো ফুজো গেছে, আজকে আর সেরকমভাবে কাজকর্ম করিনি। ঠিক আছে, রাখছি, টাটা।